আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বাড়ি এক হাইব্রিড। এর জাতটি সবচেয়ে বেশি ফলন কী জন্য হয় সেটি আজকে আপনাদের সম্মুখে বলবো, এবং এটি আপনি নতুন হলে কিভাবে চাষ করবেন, সারা বাংলাদেশে কিভাবে এটির ভালো ফলন পাওয়া যায় এই বিষয়টিকে আজকে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলতে হবে এই জাতটি সবচেয়ে বেশি ফলন কী জন্য হয়। বাংলাদেশের মধ্যে যত ধরনের লতিরাজ বাড়ি এক হাইব্রিড জাত রয়েছে, সবচাইতে বেশি ফলনযোগ্য জাত হচ্ছে আমাদের এই কুমিল্লার বাড়ি এক হাইব্রিড। এটার ফলন সবচেয়ে বেশি এবং দ্বিগুণ হয়, কারণ আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ এই জাতটি। বাংলাদেশের প্রায় বেলে দোআঁশ সহ এবং বেলে মাটি সহ সব ধরনের মাটিতেই এই বাড়ি এক জাতটি সবচেয়ে বেশি ভালো হয়। আর এটার কালার হচ্ছে সবুজ, আর লতার সাইজ হচ্ছে আপনার 2 থেকে 2.5 হাত, কোনোটা 3 হাতও সর্বোচ্চ লম্বা হয়ে থাকে, যেটা আমরা দেখে আসছি বিগত 2 বছর ধরে আমাদের অঞ্চলে। আর বর্তমানে এখন ধানের জমির পাশাপাশি এটা 12 মাস চাষ হচ্ছে আমাদের জমিগুলোতে। এটা আপনি একবার লাগানোর পর থেকে 8 থেকে 9 মাস টানা আপনাকে ফলন দেবে। অর্থাৎ বছরের যে সময় আপনি লাগান, এরপর ঠিক বরাবর 8 থেকে 9 মাস পর্যন্ত জমিতে এটি রাখা যায়। বিঘা প্রতি 8 থেকে 9 মণ পর্যন্ত আমরা ফলন পাই। যদি মাটি এবং ভালো হয় বা জোর বেশি দেন তাহলে 10-12 মণও সর্বোচ্চ হতে পারে কখনো কখনো জমি ভেদে। আর যদি জমি মোটামুটি ভালো থাকে তাহলে এবারে 7 মণ 8 মণ বিঘা প্রতি আপনার প্রতি সপ্তাহে একবার করে উঠালে। আমরা অনেক সময় সপ্তাহে দুইবার উঠাই, কখনো বা একবারও উঠাই। সর্বোচ্চ সপ্তাহে একবার উঠাতেই হবে, কারণ লতা বেশি লম্বা হলে ওইটা আবার বাজারজাত করতে সমস্যা হয়ে যায় বা শিকড় বের হয়ে যায় লতার গোড়া দিয়ে। এই জন্য সপ্তাহে দুইবার যদি উঠান সবচেয়ে ভালো হয়, আর একবার উঠালে মোটামুটি চলে। এটা জমি চাষ পদ্ধতি কীভাবে করলে আপনি লাভবান হতে পারবেন সেটা একটু বলে দেই। অনেক নতুন কৃষকরা কী করেন, জমি চাষ দিয়ে হালকা পানির মধ্যে নিয়ে এটা লাগিয়ে দেন, ব্যাস, আর কোনো খোঁজখবর থাকে না। কিন্তু এটা চাষ দেওয়ার পূর্বে আপনাকে ভালো করে জমিতে গোবর দিয়ে, শুকনো গোবর বা কাঁচা গোবর যেই হোক দিয়ে কয়েকটা চাষ দিয়ে দু একদিন রাখতে হবে। চাষ দেওয়ার পর বা চাষ দেওয়ার ঠিক আগে, একদিন আগে বা একদিন পরে অথবা চাষ দেওয়ার দিন আপনাকে টিএসপি সার দেওয়া লাগবে। এটাতে একদম ভালো করে বিঘা প্রতি এক বস্তা করে টিএসপি দিবেন, যেটা কালো সার বলা হয়। তো এই টিএসপি সারটা শুধু দিবেন, ইউরিয়া বা অন্যান্য সার দেওয়া লাগবে না। জাস্ট টিএসপি দিয়ে চাষ দিবেন, অথবা চাষ দেওয়ার পরে টিএসপি দিয়ে এরপর পানি দিবেন জমিতে। ভালো করে পানি দিয়ে জমি ভাসিয়ে রাখবেন একদিন দুই দিন। তখন যখন হালকা 1 ইঞ্চি বা আধা ইঞ্চি পানি থাকবে জমিতে, তখন আপনার এই বীজগুলো আমাদের থেকে নিয়ে বা আপনার কাছে থাকলে সংগ্রহ করে বীজটাকে আপনি লাগিয়ে দিবেন। লাগানোর এক সপ্তাহ পরে হালকা টিএসপি সার, হালকা ইউরিয়া এবং হালকা ভিটামিন এগুলোতে দিয়ে দিবেন। আর যদি সালফার দেন চাষ দেওয়ার সময়, গোড়া পচার কোনো ওষুধ দেন তাহলে তো আরও ভালো। আর এভাবে সপ্তাহে সপ্তাহে হালকা হালকা সার দিয়ে তারপর হালকা হালকা পানি রাখবেন। পানি শেষ হলে আবার পানি দিয়ে ভিজিয়ে দিবেন। উঁচু জমিতে পানি দিয়ে ভিজিয়ে দিবেন, আর জমি নিচু হলে পানি আটকে রাখবেন হালকা পানি। এক্ষেত্রে খুব সুবিধা হয়, গাছগুলো দ্রুত টিকে যায়।
ঠিক 1.5 থেকে 2 মাসের মাথায় আপনার ফলন বের হওয়া শুরু হবে। প্রতি সপ্তাহে দুবার করে লতা বিক্রি করবেন আর সার দিবেন। আগাছা হলে অবশ্যই আগাছা পরিষ্কার করতে হবে। আর মাঝে মধ্যে এটাতে পোকার আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে আপনাকে বীজ দোকানে যোগাযোগ করে পোকার ওষুধ নিয়ে স্প্রে করে দিবেন পরপর 2 দিন বিকালবেলায়। আর হালকা শ্যাম্পু দিয়ে মিক্স করে এই পানিটা গুলবেন যেন পাতায় পানিটা লেগে থাকে। এতটুকুই মোটামুটি সব কিছু বলা হলো। এর বাইরে কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর কারো যদি বীজ প্রয়োজন হয় অবশ্যই বীজের জন্য কল করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ আছে, অ্যাড হয়ে থাকতে পারবেন। যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমরা থাকবো ইনশাল্লাহ।